তারা আমাদের প্রতি যা করেছে আমরা তার প্রতিশোধ নেব না। রাজনীতি যদি শুধু প্রতিশোধের পর প্রতিশোধই চলে, তাহলে এই দেশ কখনো উন্নত হবে না। সেই জন্য ওরা আমাদেরকে মেরেছে, গুম করেছে, খুন করেছে, মামলা দিয়েছে, বাড়িঘর ভাঙচুর করেছে, ব্যবসা করতে দেয় নাই, বাণিজ্য করতে দেয় নাই, চাকরি করতে দেয় নাই। আমাদের কোনো একটা ছেলের চোদ্দ গোষ্ঠীর মধ্যে বিএনপি থাকতে চাকরি হয় নাই। আমরা সেজন্য কোনো প্রতিশোধ নেওয়া ঠিক হবে না। রাজনীতির রীতিনীতি, চর্চা, সংস্কৃতি পরিবর্তন করতে হবে। আমাদের নেত্রীকে বিনা কারণে মাত্র দুই কোটি টাকার অভিযোগে, যেই টাকাটা ছয় কোটি টাকায় রূপান্তরিত হয়ে ব্যাংকে আছে, সরকারের হাতে আছে, একটা পাতানো মামলায় জেল খাটালো, বিষ খাওয়ালো, মৃত্যুর পথে পথে ঠেলে দিল, চিকিৎসা করতে দিল না। আমাদের যে নেতাকে তারেক রহমানকে সতেরো বছর বাংলাদেশের মাটিতে ঢুকতে দেওয়া হলো না, আসতে দেওয়া হলো না। আমরা তো সেই প্রতিশোধ নিয়ে নাই। এই কোর্ট, আন্তর্জাতিক আদালত সালাউদ্দিন কাদের চৌধুরী ও দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দিয়েছিল, সে একই কোর্ট, আল্লামা শেষ সিদ্ধান্ত শেখ হাসিনা এবং ডক্টর ওয়াজেদ বিবাহ বার্ষিকীর দিন, গতকাল তাদের বিবাহ বার্ষিকী ছিল, সেই বিবাহ বার্ষিকীর দিন শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া হয়। তারা ক্ষমতা থেকে যাওয়ার সময় হাজার হাজার ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, দিনমজুর, ব্যবসায়ী, দোকানদার, শিশু হত্যা করেছে। তো যাদের মা বাবা আছে, আমি মাফ করার কে? যদি আমাদের এক দলের এক নেতা ডক্টর শফিক সাহেব, উনি টেলিভিশনে ঘোষণা দিয়ে আওয়ামী লীগকে মাফ করে দিয়েছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
মনে হয় যে আমি আপনাদের সেবা করতে পেরেছি, তাহলে আমাকে ভোট দেন। আপনাদের কাছে যদি মনে হয় যে গত জীবনে পরীক্ষায় পাশ করেছি, পরীক্ষায় উন্নত উত্তীর্ণ হয়েছি, তাহলে আপনারা আমাকে ভোট দেবেন। যদি মনে করেন যে বিগত জীবনে জনপ্রতিনিধি হিসেবে আমি যোগ্য ছিলাম, উপযুক্ত ছিলাম, তাহলে আমার আপনারা আমাকে ভোট দেবেন। যদি মনে করেন যে অতীত জীবনে আমি খারাপ ছিলাম না, মোটামুটি ভালো ছিলাম, তাহলে আপনারা আমাকে ভোট দেবেন। আর যদি এর বিপরীত হয় তাহলে আপনারা বুঝে নেন। আর আমি কিন্তু আমার জন্য আপনাদের কাছে ভোট চাইতে এবার আসি নাই।
আপনাদেরকে বুঝতে হবে, আমি যদি এমপি না হই আমার তেমন কোনো অসুবিধাই হবে না, কিন্তু আপনার বিগত আঠারো বছর অভিজ্ঞতা থেকে আপনাদের বিবেককে, আপনাদের মনকে জিজ্ঞেস করেন যে অন্য কেউ যদি এমপি হয় তাহলে আপনাদের কি অবস্থা হবে, কতটুকু সেবা পাবেন, কতটুকু উন্নতি পাবেন। তাহলে যদি আমি যোগ্য মনে করেন আমাকে, আপনাদের কাজে আমাকে খাটানোর জন্য আমাকে আপনাদের দরকার বলে আমি মনে করি।